তাতে এবারকার আপনারা লক্ষ্য করেছেন যে কেন্দ্রীয় সরকার বিগত দিনে গুড সামারিটান একটা স্কিম আমাদের ছিল। সেই গুড সামারিটান স্কিমে যারা রোড অ্যাক্সিডেন্ট হয়, গোল্ডেন আওয়ারের মধ্যে, অর্থাৎ 2 ঘন্টার মধ্যে যদি কেউ ওই ভিকটিম যে ব্যক্তি, তাকে হাসপাতালে পৌঁছে দিয়ে চিকিৎসা ব্যবস্থা শুরু করাতে পারে, তবে 5000 টাকার প্রাইজ বা পুরস্কার তাকে প্রদান করা হতো 1 ঘন্টার মধ্যে, গোল্ডেন আওয়ার। বর্তমানে এই scheme Government of India পরিবর্তন করে তার নতুন নামকরণ করেছে, তার নাম করা হয়েছে রাহবীর। এবং এই রাহবীর যে স্কিম, তার অধীন টাকার যে বা অঙ্কের যে পরিমাণটা, সেটাও বৃদ্ধি করা হয়েছে 5000 টাকা থেকে 25,000 টাকা। এবং আজকে আমরা আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের বিগত কয়েক মাসে TRIPURA রাজ্যে যে বিভিন্ন রোড অ্যাক্সিডেন্টগুলো সংঘটিত হয়েছে এবং এই 1 ঘন্টা গোল্ডেন আওয়ারের মধ্যে যে সমস্ত ভিকটিমকে বিভিন্ন জনগণ হাসপাতালে পৌঁছে দিয়ে চিকিৎসা পরিষেবা শুরু করিয়েছেন এবং তার জীবন ফিরিয়ে দিতে সহযোগিতা করেছেন, তাদেরকে আমরা আটজনকে বিভিন্ন জেলা থেকে আমাদের সকলের উপস্থিতিতে আমরা এখানে 25,000 টাকা করে অর্থরাশি তুলে দিয়েছি, সার্টিফিকেট তুলে দিয়েছি, আমরা সম্বর্ধনা তাদেরকে জ্ঞাপন করতে সক্ষম হয়েছি।